আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন, আবার মেরেছে। বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব, বিশ্বনবীর মতো এত শুভ্র মানব, বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয়ব দিয়ে রব্বুল আলামিন কাউকে বানান নাই। এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জমিনে রক্তাক্ত করেছে। বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই, নিজের কোনো লাভের জন্য, প্রাপ্তির জন্য যান নাই। তায়েফবাসীদের জাহান্নামের আগুন। বলেন, খাদিজা, ও আমার বান্দি খাদিজা, জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি। ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই, ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই, ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই। কারণ মক্কার জমিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা, নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো, ঘরটারে তুমি শান্তির নীড়, ঠান্ডা, নীরব, নিস্তব্ধ, নিঝুম আর শান্তির নীড় বানিয়ে রেখেছো। এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীড় আমি তোমারে উপহার দেব। ওই প্রিয়তমা স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন, বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান। আবার ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে। আবু তালেবের ভয়ে, বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই। এখন স্ত্রীও নাই, চাচাও নাই, নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই, নবীর চারদিকে অন্ধকার। নবী এখন কই যাবেন? আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন, নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন। তিনি যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। নাকি জমি কিনতে গেছিলেন? দুনিয়ার যশ খ্যাতির জন্য, নিজের কোনো লাভের জন্য? তায়েফবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? বিশ্বনবী বিশাল মরুপথ, পাহাড়ি পথ পাড়ি দিয়ে তায়েফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে, ইমানের দাওয়াত নিয়ে। কিন্তু তায়েফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই, তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে, বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে, আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে, আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে, বিশ্বনবীর গা বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে, নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন, আবার মেরেছে, আবার নবী হাঁটতে শুরু করলেন, পেছন থেকে আবার মেরেছে, আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন, আবার মেরেছে। বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব, বিশ্বনবীর মতো এত শুভ্র মানব, বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয়ব দিয়ে রব্বুল আলামিন কাউকে বানান নাই। এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জমিনে রক্তাক্ত করেছে। বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই, নিজের কোনো লাভের জন্য, প্রাপ্তির জন্য যান নাই, তায়েফবাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। পারেন না আপনারা? ধরুন আমার সাথে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। প্রিয় ভাইরা, তাইফের ছেলেরা নবীকে রক্তাক্ত করলো। আমার নবী কই যাবে? কই যাবে? মক্কায় জায়গা নাই, তায়েফে জায়গা নাই। তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন। বিশ্ব নবী মক্কায় ঢুকতে পারেন না। মক্কার মরুভূমির দিকে তাকিয়ে, উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন, ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে। আমার জন্মস্থান, আমার শৈশব, কৈশোর, যৌবন কেটেছে এই মক্কায়, আমার এলাকায় আমি ঢুকতে পারি না। বিশ্বনবী মক্কার অনতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন, জায়েদ যাও, দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা, যাও অমুকের কাছে যাও। সাইয়েদনা জায়েদ গেলেন, তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয়। বিশ্বনবী বললেন, যাও অমুক লোকের কাছে যাও, তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন। কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না। নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী, সর্বশেষ বিশ্বনবী বললেন, যাও মুতঈম ইবনে আদির ঘরে যাও। মুতঈম ইবনে আদি মুশরিক, তার কাছে যাও। গেলেন, মুতঈম ইবনে আদি রাজি হয়ে গেল। দেখেন, অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী, সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা, কত ষড়যন্ত্র, কত কনস্পাইরেসি পাড়ি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয়। এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ।
মুতঈম ইবনে আদি, আল্লাহ তার মনকে নরম করে দিলেন।
মুতঈম ইবনে আদি, আল্লাহ তার মনকে নরম করে বলে, মুহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব।
মুতঈম বলে, মুহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব। তার দুই ছেলেকে পাঠালেন, যাও খোলা তলোয়ার নিয়ে, স্কট দিয়ে, গার্ড অফ অনার দিয়ে মুহাম্মদকে মক্কায় ঢুকাও, আর বলো আমি আমান দেব।
দুই ছেলেকে পাঠালেন, যাও খোলা তলোয়ার নিয়ে, স্কট দিয়ে, গার্ড অফ অনার দিয়ে মুহাম্মদকে মক্কায় ঢুকাও, বলো আমি আমান দেব।
আমান কি দিব?
আমান কি দিব?
আমান মানে সিকিউরিটি, নিরাপত্তা।
আমান মানে সিকিউরিটি, নিরাপত্তা।
সিকিউরিটি ছাড়া, আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায়।
সিকিউরিটি ছাড়া, আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায়।
দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো।
দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো।
নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন, নামাজ পড়লেন।
কাবার চারদিকে তাওয়াফ করলেন, নামাজ পড়লেন।
আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই দেখে, কেউ কিছু করতে পারে না।
আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ সবাই দেখে, কেউ কিছু করতে পারে না।
কারণ মুতঈম ইবনে আদি ঘোষণা দিয়েছেন, আমি মুহাম্মদকে আমান দিয়েছি, মুহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে।
কারণ মুতঈম ইবনে আদি ঘোষণা দিয়েছেন, আমি মুহাম্মদকে আমান দিয়েছি, মুহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে।
নবীর এই বিপদকালে মুহূর্তে মুতঈমের হৃদয়টারে নরম করে দিল কে?
নবীর এই বিপদকালে মুহূর্তে হৃদয়টারে নরম করে দিল কে?
এই মুতঈম কি মুসলিম ছিল না মুশরিক?
এই মুতঈম কি মুসলিম ছিল না মুশরিক?
তাহলে মুশরিকের কাছ থেকে নবী পলিটিক্যাল অ্যাসাইলাম, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল অ্যাসাইলাম, যেটাকে বলে রাজনৈতিক আশ্রয়।
মুশরিকের কাছ থেকে পলিটিক্যাল অ্যাসাইলাম, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল অ্যাসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয়।
ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন।
ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন।
যতদিন নিরাপত্তা ছিল ছিলেন।
যতদিন নিরাপত্তা ছিলেন।
মুতিম যখন মারা গেল, বিষ্ণু ইসা ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন।
মুতিম যখন মারা গেল, বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন।
সুবহানাল্লাহ। কিন্তু মুতিম যে বিশ্বনবীর উপকার করছে, এটা বিশ্বনবী ভুলে নাই।
সুবহানাল্লাহ। কিন্তু মুতিম যে বিশ্বনবীর উপকার করছে, এটা বিশ্বনবী ভুলে নাই।
আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না, এরকম আছে না নাই?
আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না, এরকম আছে না নাই?
আমার নবী ভুলে নাই।
আমার নবী ভুলে নাই।
বদরের প্রান্তরে 70 জন কাফেরকে যখন বন্দী করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো, বসানো হলো, 70 জন কাফের, কয়জন?
বদরের প্রান্ত জন কাফেরকে যখন বন্দী করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো, বসানো হলো, 70 জন কাফের, কয়জন?
বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন, সহিহ বুখারীর বর্ণনা, লাউ কানাল মুতঈম ইবনু আদি হাইয়ান সুম্মা কাল্লামানি হাউলা ইন্নাতনা লা তারাকতুহুম লাহু।
তাদের দিকে তাকিয়ে বুখারীর বর্ণনা, লাউ কানা মুতঈম আদি হাইয়ান কাল্লামানি হাউলা ইন্নাতনা লাতারাকতুহুম লাহু।
বদরের প্রান্তরে 70 জন বন্দী কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন, আজকে মুতঈম ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের 70 জনের ব্যাপারে যদি মুতঈম এক বাক্যে একটা সুপারিশ করত, তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম।
বদরের প্রান্তরে 70 জন বন্দী কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন, আজকে মুতঈম ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের 70 জনের ব্যাপারে যদি মুতঈম এক বাক্যে একটা সুপারিশ করতো, তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম।
বিশ্বনবী মুতঈমের এই সাহায্যের কথা বলে নাই।
মুতঈমের এই সাহায্যের কথা বলে নাই।
70 জন মুশরিক হাঁটু গেড়ে বসা, নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে।
70 জন মুশরিক হাঁটু গেড়ে বসা, নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে।
তিনি বললেন, আজকে যদি মুতঈম বেঁচে থাকতো আর মুতঈম যদি তোদের জন্য সুপারিশ করতো, এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতো, আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম।
তিনি বললেন, আজকে যদি মুতঈম থাকতো আর মুতঈম যদি তোদের জন্য সুপারিশ করতো, এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতো, আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম।
শুধু তাই নয়, যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুসলিম হোক অমুসলিম।
শুধু তাই নয়, যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুসলিম হোক অমুসলিম।
রোমান সম্রাটের কাছে বিশ্বনবী যখন চিঠি লিখলেন, লিখলেন মিন মুহাম্মদ রাসূলিল্লাহ ইলা হিরাকলা আযীমের রোম।
রোমান সম্রাটের কাছে বিশ্বনবী যখন চিঠি লিখলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ ইলা হিরাকলা আযীমের রোম, মুহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে আযীমের রোম, এটা নবী থেকে বানায় লিখছেন অতিরিক্ত সম্মান দিয়ে।
মুহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে, যিনি হচ্ছেন আযীমের রোম, এটা নবী নিজ থেকে বানায় লিখছেন অতিরিক্ত সম্মান দিয়ে। কোন রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন?
রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন?
তার নামের শেষে HE এটা লিখতে হয়, H.E.
তার নামের শেষে HE এটা লিখতে হয়, H.E.
মানে his Excellency.
মানে his Excellency.
কি লেখে?
কি লেখে?
His Excellency অথবা your highness, your majesty.
His Excellency your highness, majesty.
দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীদেরও নবী, তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট, রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা হিরাকলা আযীমির রোম, হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি, যিনি রোমের আযীম, his highness, মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর।
দেখেন, বিশ্বনবী ইসলাম সব নবীদেরও নবী, তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট, রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা হিরাকলা আযীমির রোম, হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি, রোমের Azim his highness, অনেক সম্মানিত এক বাহাদুর।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন।
যাকে যে সম্মান দেওয়ার এটা বিশ্বনবী দিতেন।
এমনকি যেই ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী।
এক ইহুদির প্রশংসা করেছেন ইহুদি কার?
ইহুদির কার? আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না, আমি তো এক আলেম আরেক আলেমরে স্পেস দেই না,
আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না, এক আলেম আরেক আলেমরে স্পেস দেই না,
আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না।
আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না।
আমার নবী ইহুদির প্রশংসা করে।
আমার নবী ইহুদির প্রশংসা করে।
কার প্রশংসা?
কার প্রশংসা?
ওই ইহুদির নাম ছিল মুখাইরিক।
ওই ইহুদির নাম ছিল মুখাইরিক।
সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন।
সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন।
তিনি বলেছেন মুখাইরিক খাইরু ইয়াহুদ, Mukhayriq is the best of the Jews, জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো।
মুখাইরিক খায়রু ইয়াহুদ, Mukhayriq is the best of the Jews, জিউসদের মধ্যে সে সবচেয়ে ভালো।
কেন প্রশংসা করলেন তার?
কেন প্রশংসা করলেন তার?
এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম, মুশরিক, ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে।
এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে।
কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো, সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো।
হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো, সবার কথা ছিল যেই আক্রমণ করে মদিনাকে বাঁচাবো।
কোন শহরকে বাঁচাবো?
কোন শহরকে বাঁচাবো?
মদিনাকে।
মদিনাকে।
কিন্তু কুরাইশরা যখন অ্যাটাক করলো, ইহুদিরা আর আসে না,
কুরাইশরা যখন অ্যাটাক করলো, ইহুদিরা আর আসে না,
ইহুদিরা আর বেরোয় না।
ইহুদিরা আর বেরোয় না।
বিশ্বনবী বললেন, ওহে ইহুদিরা, তোমরা না চুক্তি করলে আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো, আসো।
ইহুদিরা চুক্তি করলাম আমার সাথে, মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো, আসো।
একটা ইহুদিও বেরোয় না, কেউ আসে না সেদিন, একজন ছাড়া।
একটা ইহুদিও বেরোয় না, কেউ আসে না, একজন ছাড়া।
তার নাম মুখাইরেক। তার নাম কি?
তার নাম কি?
মুখাইরেক।
মুখাইরেক।
বাহাদুরের মতো ঘোড়সাওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন, গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে, আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না।
বাহাদুরের মতো সওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন, গোটা ইহুদি সাম্রাজ্যের একজন যদি না আসে, আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না।
বেরিয়ে আসলেন, এসে বললেন, আমি মুহাম্মদের পক্ষে যুদ্ধ করব, আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না, আমার সম্পদ তোমরা মুহাম্মদকে দিয়ে দিবা।
বেরিয়ে আসলেন, এসে বললেন, আমি মুহাম্মদের পক্ষে যুদ্ধ করব, আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না, আমার সম্পদ তোমরা মুহাম্মদকে দিয়ে দিবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
উহুদের ময়দানে 70 জন মুসলমান শহীদ হলো।
উহুদের ময়দানে 70 জন মুসলমান শহীদ হলো।
এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো।
এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো।
মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো, এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো।
মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো, মুখাইরিকের লাশ নিয়ে আসা হলো।
মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন।
মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন।
আর বিশ্বনবী খুশি হয়ে বললেন, মুখাইরিক খায়রু ইয়াহুদ, মুখাইরিক যদিও তুমি ইহুদি, তারপরেও তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি।
আর খুশি হয়ে বললেন, মুখাইরিক খায়রু মুখাইরিক, যদিও তুমি ইহুদি, তারপরে তুমি সব ইহুদিদের সেরা ইহুদি।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই।
আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ করে আল্লাহু আকবার।
এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয়।
এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয়।
শত্রু কারা?
শত্রু কারা?
যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে চিল্লায় বলেন ঠিক কিনা,
যে সমস্ত অমুসলিম আমাদের থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে ঠিক কিনা,
তারা আমাদের শত্রু।
তারা আমাদের শত্রু।
সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয়।
সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয়।
এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, খ্রিস্টানরা আমার ভাই, ইহুদিরা আমার ভাই।
এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, আমার ভাই, হিন্দুরা আমার ভাই।
তারা দিনই ভাই নয়, তারা মায়ের পেটের ভাই নয়, তারা মানবিক দিক থেকে ভাই।
তারা দিনই ভাই নয়, তারা মায়ের পেটের ভাই নয়, তারা মানবিক দিক থেকে ভাই।
ও মানুষ, আমিও মানুষ।
ও মানুষ, আমিও মানুষ।
ইসলাম মানুষকে সম্মান করে।
ইসলাম মানুষকে, সাধারণ অমুসলিম আমাদের শত্রু নয়।
সাধারণ অমুসলিম আমাদের শত্রু নয়। আপনি জানেন নিউ ইয়র্কে, আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন, ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি, অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে।
আপনি জানেন নিউ ইয়র্কে, আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন, ওখানে ফিলিস্তিনের পক্ষে যখন আমরা মিছিল করেছি, অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে,
কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড।
কারণ ওরাও জানে ফিলিস্তিনিদের ভূখণ্ড, আওয়াজ করে বলো ঠিক কিনা,
আওয়াজ করে বলো লালমনিরহাট, ঠিক কিনা? তো তারা কি আমাদের শত্রু?
তারা কি আমাদের শত্রু?
না।
না।
অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে।
অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায়
খেয়াল রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয়, ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয়।
খেয়াল রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয়, ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয়।
এই যে ফিলিস্তিনের ভাইয়েরা, তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে, করে যাচ্ছে, আমরা এটাকে সমর্থন জানাই, চিল্লায় বলো ঠিক কিনা?
ফিলিস্তিনের ভাইয়েরা, তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে, করে যাচ্ছে, আমরা এটাকে সমর্থন জানাই, ঠিক কিনা?
কাশ্মীরের ভাইয়েরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই।
কাশ্মীরের ভাইয়েরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, আমরা সেই সংগ্রামকে যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে ওই সমস্ত সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
যারাই আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না।
আমরা থাকতে পারি, ওই দুর্বৃত্তরা চান্স পাবে না।
আবু তালেব নবীর চাচা মুশরিক, মারা গিয়েছে মুশরিক অবস্থায়, কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে, আমার নবীকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে।
আবু তালেব নবীর চাচা মুশরিক, মারা গিয়েছে মুশরিক অবস্থায়, কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে, আমার নবীকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে।
আবু জাহেল মুশরিক, মারা গিয়েছে মুশরিক হিসেবে, আজীবন আমার নবীর বিরুদ্ধাচারণ করেছে।
আবু জাহেল মুশরিক, মারা গিয়েছে মুশরিক হিসেবে, আজীবন আমার নবীর বিরুদ্ধাচরণ করেছে।
আবু জাহেলের শক্তি, সামর্থ্য, স্ট্র্যাটেজি, প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল।
আবু জাহেলের শক্তি, সামর্থ্য, স্ট্র্যাটেজি, প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল।
আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারে নাই।
আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারে নাই, ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
রব্বুল আলামিন বলেন, ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ওয়া লাম
আল্লাহ বলে, গোলামেরা শোনো শোনো, যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না, তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না, যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে, ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না, তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই।
আল্লাহ বলে, গোলামেরা শোনো শোনো, যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না, তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না, যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে, ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না, ভালো আচরণ করতে আমি আল্লাহ
তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই, বরং তাদের সাথে সদাচরণ করো, এটাই আমি আল্লাহ চাই।
নিষেধাজ্ঞা নাই, তাদের সাথে করো, এটাই আমি চাই।
তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না, তুচ্ছতাচ্ছিল্য করে না, আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না, আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না, ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে?
তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না, তুচ্ছতাচ্ছিল্য করে না, আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না, আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না, অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে, বিরোধ আছে, বরং আছে ভালোবাসা, বরং আছে কি?
কোনো বিরোধ আছে? বরং আছে ভালোবাসা। বরং আছে কি? এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করব।
এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো।
রাজি আছে মুসলমান?
রাজি আছে মুসলমান?
আমাদের পুঁজি ভালোবাসা।
আমাদের পুঁজি ভালোবাসা, আমাদের পুঁজি
আমাদের পুঁজি কি?
আমার এই পুরো আলোচনা থেকে the religious coexistence, peaceful coexistence, শান্তিপূর্ণ সহাবস্থান, কমিউনাল হারমোনি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এই আলোচনা থেকে কি বুঝলেন?
আমার এই পুরো আলোচনা থেকে the religious coexistence, peaceful coexistence, সহাবস্থান, কমিউনাল হারমোনি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই আলোচনা থেকে কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড?
ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড? এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই।
এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় দিয়েছেন।
রাজি আছেন? আল্লাহ কবুল করুক, আমরা সবাই পড়ি আমিন।
আল্লাহ কবুল করুন, আমরা সবাই পড়ি আমিন।
আমার প্রিয় মায়েরা, বোনেরা, আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব।
আমার প্রিয় মায়েরা, বোনেরা, আপনাদের একটা হাদিস বলে শেষ করব।
বিশ্বনবী বলেন, আমার মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
বিশ্বনবী বলেন, মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা শাহরাহা ফুরুজাহা আলাহা ফালতাদখুল
বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন, খুব বেশি না।
চারটা কাজের কথা, চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা, কোনটা দিয়ে যাবেন?
চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা। কোনটা দিয়ে যাবেন? যেটা দিয়ে মনে চায়। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
যেটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ।
আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, আসর পড়তে পড়তে মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, আসর পড়তে মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আমার বোনেরা এটা করবেন না।
আমার বোনেরা এটা করবেন না।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়বেন।
সময় মতো করবেন।
সামাত শাহরা, রমাদানের রোজাগুলো রাখবেন।
রোজাগুলো রাখবেন।
হাফিজাত ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
ও মায়েরা, আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না।
ও মায়েরা, আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না।
আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর সালাহুদ্দিন আল আইয়ুবী, আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুনতাযার, আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক, আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ।
আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী আপনার গর্ভ থেকেই জন্মাবে আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক, আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো মুজাহিদ।
আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে।
আপনি জানেন না কে আসবে পেট থেকে।
সময়টাকে কাজে লাগান, ইসলামকে বোঝেন, মানেন, আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন।
সময়টাকে কাজে লাগান, ইসলামকে বোঝেন, মানেন, লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
আপনি পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
একটা family, it's a very big institution and you are the MD, the managing director of this institution.
একটা family very big and you are the MD, director of
চিল্লায় বলেন ঠিক কিনা? চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, নিজের চরিত্রের হেফাজত, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য।
পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, চরিত্রের হেফাজত, স্বামীর আনুগত্য, এটাতে অনেকে ভুল করে থাকে।
এটাতে অনেকে ভুল করে থাকে। হায় রে আমার বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
হায় রে আমার বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান, ভাই না থাকলে চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান, ভাই না থাকলে চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয়।
শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে চারটা কাজ যদি নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে এন্ট্রি।
এই চারটা কাজ যদি কোনো নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা।